এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7:30। মা এদিকে চায়ের জল রেডি করেই হাঁটতে বেরিয়ে গেছে। So hello my lovely viewer, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এটাকে আবার কেউ জিরে ভেবো না, কারণ মায়ের সুগার আছে। মা একদিন অন্তর অন্তর এই যবের মতন দেখতে জিনিসটা একদিন বাদে বাদে খেয়ে থাকে। সেই মতো সুন্দর করে জলটা ফুটিয়ে আমি গ্লাসে ঢেলে রাখলাম। সত্যি কথা বলতে কি, সকালবেলা মা কখন চা করে আমি নিজেও জানি না। চা করে নিজে খায়, প্লাস আমার জন্য রেডি করে রেখে দেয়। তাই চেষ্টা করি সন্ধ্যাবেলার চাটা নিজে করতে। মা এখনও হেঁটে আসেনি, বাবার কাছে যেহেতু পড়তে চলে এসছে, তাই প্রথমে বাবাকেই চাটা দিয়ে দেবো। দিদিভাইয়ের চাটা করে ঢেকেই রাখি, কারণ দিদিভাই অফিস থেকে ফিরতে ফিরতে ওই মোটামুটি 7:45, 8টা বেজে যায়। সত্যি কথা বলতে কি, সবাই মিলে একসাথে বসে গল্প করে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যে ওই জন্যই হয়তো বাবা প্রায় বলে, না না একসাথে খাবো। একটা জিনিস এই বাড়িতে এসে আমার ভীষণ ভালো লাগলো, কি জানো বন্ধুরা, বাড়িতে দেখতাম সবাইকে চায়ের সাথে মুড়ি খেতে, আমি সেরকম খেতাম না। এই বাড়িতে আসার পরে আমিও শুরু করে দিয়েছি, কারণ বাবা বলে চায়ের সাথে একটু মুড়ি খাবে, দেখবে গ্যাস অম্বল আর হবে না। বিয়ের আগে যখন আমাদের বাড়িতে গেস্ট আসতো, সব সময় দিদিকে বলতাম চাটা তুই কর, চাটা তুই কর। সত্যি কথা বলতে কি, আমি একদম চা করতে পারতাম না। তবে এই বাড়িতে এসে মায়ের কাছে একটু একটু চা করা শিখেছি। এই জন্যেই বলে পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়। দিদি বারবার আমাকে বলতো প্রত্যেকটা কাজ শিখে রাখ, শিখে রাখ, শ্বশুরবাড়ি গিয়ে কাজে লাগবে। সত্যি কথা বলতে এখন বুঝতে পারছি কেন দিদি বারবার আমাকে বলতো। মায়ের কাছে যত না শিখেছি, তার থেকে অনেক অনেক বেশি আমার দিদির কাছে শিখেছি সমস্ত কাজ। চলো এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বরমশাইয়ের জন্য একটু চিড়ে নিয়ে যাচ্ছি, উনি চিড়ে খাবে।